পাঁচই অগস্ট বাংলাদেশে একটা ইতিহাস সৃষ্টি করেছে আবু সাইদ খোকন মুগ্ধ সহ অসংখ্য ছাত্র জনগণের রক্তের বিনিময়ে আজকে যে সরকার এসেছে, যেই সরকার বিদায় নিয়েছে, আজকে আমরা এই শহীদ জিয়ার মাজারে এই নতুন সরকার ইন্টেরিয়াম গভর্নমেন্টের কাছেও আমরা জন্য দোয়া করি, আল্লাহ পাক যেন বাংলাদেশের ষোলো বছরের সকল জঞ্জাল মুক্ত স্বাধীন, যেই আমার নেতা শহীদ জিয়ার জ্যেষ্ঠ সন্তান তারেক রহমান বলেছে আমি বাংলাদেশের প্রধানমন্ত্রী হতে চাই এমন একটি ভোটে যেই ভোট মৃত ব্যক্তিরা দিবে না, যেই ভোটে সন্ত্রাস হবে না, যেই ভোট দ্বারা বাংলাদেশের সুষ্ঠু নির্বাচন হবে, আমার ভোট আমি দিব এমন একটি নির্বাচনের মাধ্যমে তারেক রহমান যেন ক্ষমতা আসতে পারে সেই ব্যবস্থা করে দেওয়ার জন্য আমি ইন্টেরিয়াম গভর্নমেন্টকে আজকে চালক দলের পক্ষ থেকে দাবি জানাবো। সাথে সাথে আজকে সারা বাংলাদেশি বন্যায় ক্ষতিগ্রস্ত, বন্যা কবলিত এলাকার অসংখ্য নারী পুরুষ শিশু বহু যন্ত্রণায় হিন্দুস্তানের পানি ছেড়ে দিয়েছে, সে কারণে আমরাও তাদের জন্য দোয়া করেছি। এবং শেষ একটি কথা বলতে চাই, বাংলাদেশের যে বর্তমান সমসাময়িক রাজনৈতিক প্রেক্ষাপট, সেই প্রেক্ষাপটে জনগণের একটা এখন দাবি, সেই দাবি হলো যদি শেখ মুজিব হত্যার আসামিকে ইন্ডিয়া থেকে ভারত থেকে এনে মৃত্যুদণ্ড দিতে পারে, তাহলে সরকারের কাছে জনগণের প্রত্যাশা, শেখ হাসিনার বিরুদ্ধে ইতিমধ্যে অনেকগুলো মামলা দায়ের হয়েছে, অবিলম্বে যেহেতু বাংলাদেশের সাথে বন্দি বিনিময় চুক্তি আছে, শেখ হাসিনাকে অবিলম্বে এনে জনগণের দাবি আইনের আওতায় এনে তার বিচার করা উচিত।
ঘুরে ঘুরে নেবেন না, একদিকে নেবেন, সবাইকে ঘুরে নেবেন।
সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
একটু একটা প্রশ্ন ছিল যে আপনারা।
প্রেসিডেন্ট জিয়াউর রহমানের এই মাজারে এসে আজকে চালক দল, যেটা বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সহযোগী সংগঠন হিসেবে দীর্ঘদিন কাজ করছে, তার চোদ্দতম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আমরা আজকে আমার সহযোদ্ধা হেলেন খানকে নিয়ে, হেলেন জরিন খানকে নিয়ে এবং চালক দলের সভাপতি অসংখ্য নেতা কর্মীদেরকে নিয়ে আল্লাহর দরবারে আমরা এই জুমার নামাজের আগে দোয়া করেছি, আল্লাহ আমাদের নেতা শহীদ জিয়াকে যারা হত্যা করেছে, যারা এই দেশে গণতন্ত্রকে হত্যা করেছে, যারা বাংলাদেশে নিপীড়ন নির্যাতন করে লক্ষ লক্ষ নেতা কর্মীর বিরুদ্ধে মামলা দিয়েছে, যারা মায়ের বুক খালি করেছে, যারা ইলিয়াস আলী চৌধুরী আলীর মতো অনেক নেতাকে গুম করেছে, যারা আমার নেত্রী বেগম খালেদা জিয়াকে অন্যায়ভাবে কারাগারে রেখে আজকে মৃত্যুর দিকে ঠেলে দিয়েছে, যারা অন্যায়ভাবে একুশে গ্রেনেড হামলার নামে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানকে অসত্য মামলা দিয়ে বিদেশের মাটিতে আজকে ষোলো বছর রেখেছে এবং গত